আমরা যদি কোনো সময় সুযোগ আসে এরকম যে একটা বড়োভাবে সালমান শাহর জন্মদিন উদযাপন করার, তাও আমি ইনশাল্লাহ অবশ্যই করব। কারণ আমার বন্ধু একজনের প্রাণপ্রিয় বন্ধু যদি তার পাশে না থাকে তখন সেই মানুষটাই বুঝে যে বন্ধু কি জিনিস, তাই না? তো যাই হোক, আমার বন্ধু সারা বাংলাদেশ, সারা পৃথিবীর বাঙালি জাতির কাছে অমর হয়ে থাকুক, আমি ওর জন্মদিনে এই দোয়াই করি। আর সালমান যেখানে থাকুক আল্লাহ পাক ওনাকে ভালো রাখুক। ধন্যবাদ।
আমরা একটু জানতে চাই যে
বছর ধরে তিরিশ বছর ধরে একই কথাই বলে আসছে কিরম বন্ধুত্ব ছিল। আমি দুটি কথাই বলে দিলাম একটু আগে, তুই নেই আজ তাই আমার সমস্ত আনন্দে অপূর্ণ থেকে যায়। সালমান আমার সেরকম একটা বন্ধু। সালমান নাই বিধায় আমার চলচ্চিত্রে মনে করেন কোনো কিছু পূর্ণতা পায় না, সব অপূর্ণ থেকে যায়। কারণ আমরা এমনভাবে জুটি ছিলাম যে হিরো ভিলেন, তাই না? একটা সমাজে সমাদৃত, জনগণের কাছে সমাদৃত, বাংলা ছবি যারা দেখে ভিউয়ার্সদের কাছে সমাদৃত আমরা। তো এখন সালমান নাই মানে আমিও নেই, এরকম একটা ব্যাপার। তারপরেও তারপরে উপরওয়ালার বদলতে, উপরওয়ালার কারণে হয়তো বা কোনো ঠিক আছে, এখনো কাজ করছি, আজীবন কাজ করে যাবো। সালমান সালমানের জায়গায় থাকবে, আর সালমান আমার হৃদয়ের মণিকোঠায় থাকবে সারা জীবন। কখনো না, সালমানের স্মৃতি সবসময় মনে পড়ে। এফডিসিতে আসলে সালমানের স্মৃতি মনে পড়ে, কারণ প্রত্যেকটা ইট, প্রত্যেকটা পথ, প্রত্যেকটা স্টেপই সালমানের কথা মনে করে দেয়। এফডিসি যখন আসি, যখন যখন যে মুহূর্তে আসি, যখন যে মুহূর্তে কাজ করি, প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেকটা মুহূর্তে সালমানকে মনে হয়।
যখন নাই পাশে তখন কেমন লাগে?
তখন এক যখন পাশে নেই তখন কীরকম মনে তখন কীরকম মনে মনে হয় সেটা একমাত্র ওই ব্যক্তিই জানে যার প্রিয় বন্ধু হারিয়েছে, তাই না?
মানে এরকম ফিল হয় না যেমন কোনো স্মৃতি হয়তো হঠাৎ করে মনে পড়ে গেল যে সালমান থাকলে
আমি এটা বলে বুঝাতে পারবো না।
কি চান না?
আমিও চাই সালমান শাহর হত্যার বিচার হোক, সুষ্ঠুভাবে হোক, সুষ্ঠু সমাধান হোক, সুষ্ঠু জাতি জানুক কীভাবে সালমানের প্রবলেম হয়েছে, কীভাবে সালমানের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই না? আমরাও চাই, কারণ আমি তো বন্ধু ছিলাম, আমি তো চাইবো সুষ্ঠু বিচার, ন্যায় বিচার, তাই না? এখন মানুষজন অনেকে তো আমাদেরকে ভুল বুঝছে, কিন্তু আমরা তো ভুল বোঝার মধ্যেও আমরা যদি কোনো ক্রিমিনাল কেসে, কোনো ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে, অনেক আগে পালিয়ে যেতাম, তাই না? কেউ ক্রাইম করে কোনো সময় নিজের এলাকায় থাকে না, থাকে তো। আমরা তো সালমান মারা যাওয়ার আজকে প্রায় কত বছর, প্রায় সাতাশ আঠাশ বছর হলো। তো এত এই এত বছর ধরে আমরা কিন্তু আছি, এখনো যাইনি। আমরা আমি কাজ করে যাবো, যাবো না, কিন্তু সালমানের স্মৃতি বুকে নিয়ে থাকবো। Thank you very much. সালমানের সব ভক্তদের প্রতি অনুরোধ রাখবো, সালমানের জন্য দোয়া করবেন, সালমান যেন ভালো থাকুক, ভালো থাকে, আল্লাহ পাক যেন ভালো একটা জায়গা রেখে দেয়। Thank you very much.